আপনারা সবাই বলেন যে খালি প্রত্যেকটা ভিডিওতে শুরুতেই সাইকেল সাইকেল সাইকেল, সে একটা সাইকেল নিয়ে পড়েছে। আচ্ছা দেখুন তো, এই মিস্ত্রি সাইকেল সারিয়ে দিয়েছে। স্পোক আগের স্পোকগুলো কাটছিল, সেগুলো চেঞ্জ করে নতুন লাগানো হলো। সেই স্পোক কদিন, দু মাসখানিক হয়েছে, আবার স্পোক কাটছে। আচ্ছা মিস্ত্রিবাবু, নবাবু, স্পোক কাটার কারণটা কি? আমরা তো আর মিস্ত্রি না, কারণ বুঝতে পারছি না। কারণটা বলো তো, এত স্পোকটা কাটছে কেন? এবার তুমি একটাই জিনিস বলবে, আমি জানি যে তোমার ওজন বেশির জন্য কেটে যাচ্ছে, এটাই বলবে নাকি? হ্যাঁ আমি জানি তো, মানে এখন মিস্ত্রিদের এছাড়া তো কার বলার তো কোনো উত্তর নাই, এটাই তো বলতে হবে নাকি?
আর কি বলবো, এতে আর কি বলার আছে?
এ তোমার ঘরে একটা জিনিস দেখলাম দারুণ, জানো কি বলো তো?
হুম, বলো তুমি।
বলো, আন্দাজ করে দেখি তুমি।
না বলো।
লাউ, ইয়ে লাউ একটা দেখাই তোমাদের, লাউটার সাইজ দেখো, এটা দেখতে পাচ্ছি কিনা জানি না, পাতার ভেতরে আছে লাউটা। এই লাউটা ওজনে প্রায় দশ কেজির উপরে হবে, দশ কেজির বেশি হবে।
বেশি বেশি।
এটা কি কৃষি মেলায় দেবে? হ্যাঁ না, এ সময় যদি, এ সময় তো কৃষি মেলা হয় না, এ সময় কৃষি মেলা হলে কিন্তু কৃষি মেলায় দিলে কিন্তু ফার্স্ট
এটা বীজ, এটা বীজের জন্য রাখা হয়েছে।
বীজ ধরা হবে, বংশ বৃদ্ধি করা হবে। আচ্ছা যাক, লাউটা কিন্তু বড়। এই হাওয়া খুলে দাও, কিন্তু বড় স্প্রোক, একই স্প্রোক।
না না।
তুমি হাওয়া খুললে না, হাওয়াটা খুলে দিলে ভালো হতো না? তো স্প্রোক চেঞ্জ হবে, তারপরে সে কিন্তু তাড়াহুড়ায় নব মোটামুটি মানে ইয়ে বাক্সটা আছে, ব্যাটারির যে বাক্সটা, ওটা তো সেট করা হয়নি ঠিকঠাক। আজকে ব্যাটারির বাক্সটা সেট করে এ করতে হবে। আর এবার প্রথমবার তো চাই দিয়েছিলাম, এবার চলছে এত এতদিন, তারপর আবার মাইলেজ চেক করতে হবে। লব বলেছিল যে আবার মাইলেজ চেক করতে, সেই মাইলেজও চেক করতে হবে একবার। তো দেখা যাক কখন কি হয়। তো আজকে মোটামুটি সাইকেলের কাজটা শুরু হলো। তো সবাইকে শুভ সকাল। তো আপনারা ভিডিওটার সঙ্গে জুড়ে থাকুন, সারাদিন কি হয় না হয় সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। সাইকেলের তো মোটামুটি এর কাজ হয়েছে।
হ্যাঁ
ফোন লিখলো না ঘরে তাহলে আছে? হুম, তো মোটামুটি সাইকেল তো সারানো কমপ্লিট হয়নি, খালি স্প্রোকগুলো লাগানো হয়েছে। বিকালে যাব, এই এর কাজটা হবে। আর এদিকে দুপুরবেলা আমাদের বাড়ির পাশেই নেমন্তন্ন ছিল মহোৎসব, আর মা নিয়ে এসছে খাবার দাবার। মা বাবা খেয়ে এসছেন আর আমার জন্য নিয়ে এসছেন, তো খেতে হবে এখন, খিদা পেয়েছে, দুপুর হয়ে গেছে। ও মা, কিন্তু অনেক রান্না টান্না হয়েছে গো।
কি হ্যাঁ, দু তিনটা তরকারি বেশি
আচ্ছা এত প্রসাদ বেশি দিয়েছে কেন গো?
দিল তো, দিয়ে দিল।
হ্যাঁ দিয়ে দিল, দাও আমাকে বেড়ে দাও। আর থালাতে তরকারিগুলো দিয়ে দাও একটু একটু করে।
মা মোটামুটি রেডি করে দিচ্ছে থালাতে, কম কম দেবে, ডালটা দেবে আমাকে।
ডালটা তো এখানে।
হ্যাঁ ডালটা খাবো আমি, কারণ ডাল হচ্ছে আমার সবচেয়ে পছন্দের জিনিস। মহোৎসব মানে ডাল, ডাল ছাড়া মহোৎসব বেকার।
ডালটাও ভালো হয়েছে, আমি ডাল খাইনি।
হুম, এ দিল আমার চচ্চড়ি, এটা হচ্ছে কুমড়োর ঘন্ট। অনেকেই ভাববেন ঘন্ট কি, বাট এটা হচ্ছে কুমড়ো দিয়ে ঘন্ট।
এই হেঁচড়টা দিয়ে নিবি,
এঁচোড়টা দিয়ে দাও, সব থালা পাতে দিয়ে দাও, সেখানে সে টুলের ওপর কিছু রাখার জায়গা নেই, সব পাতে দিয়ে দাও।
বিচাগুলো, এটা বিচাগুলো ছেঁচে।
বিচা কলা ছেঁচড়া, আমরা ছেঁচকি বলি এই আর কি। আর তারপরে সেখানে থালাতে আছে আলু উচ্ছে ভাজা,
আর হেঁচড় ডাল আছে।
তারপরে চাটনি আছে, ডাল আছে। তুমি এঁচোড়টাও দিয়ে দাও সাইডে, আস্তে করে খুলবে, আস্তে করে খুলবে, আস্তে। ডাল, হ্যাঁ ডালটাও সেই হয়েছে, দারুণ। যেটা থালাতে দিয়ে দাও একদম, এঁচোড়টাও দিয়ে দাও। রেডি? তো আর খাওয়া দাওয়া করবো, তো খাওয়া দাওয়াটা হোক, তারপরে বিকেলবেলা সাইকেলটা ঠিক করতে যাবো। ও মোটামুটি এসে আর আমাদের পুরুষোত্তমপুর পাকার পুলের কাছে যে গ্রিল দোকান আছে, এই দাদা মোটামুটি একটা অভিনব আইডিয়া বের করে আমাদের কোনো অক্সিজেন টক্সিজেন কিছু করতে হলো না, এত সুন্দরভাবে সেট করে দিল। দাদাকে thank you. এখানেও গ্যাপটা ছিল না যে গ্যাপ হয়ে গেছে, ঢাকনাটাও খোলা যাবে, ব্যাটারিটাও অনায়াসে বের করা যাবে নাকি নব? সুন্দর হয়ে গেছে। আর দাদাকে স্পেশালি ধন্যবাদ দাদা, তুমি এই যে অভিনব বুদ্ধিটা বার করলে, আমরা তো কত কিছু ভেবেছি, কাটা খটা জোড়া কি নব। আসল কথা যে মেন মিস্ত্রি নব একটু মানে ব্রেন কম হওয়ার জন্য আমাদের এই সমস্যাটা পড়তে হলো আর কি।
শর্ট হয়ে গেছে, ব্রেন শর্ট হয়ে গেছে আর কি, ব্রেনটা শর্ট হয়ে গেছে।
হ্যাঁ সব হয়ে গেছে, যাই হোক ফিটিং হলো। এবার নব তুমি ঢাকনাটা খুলো, পেঁচকেচ দিয়ে ঢাকনাটা খুলো, দিয়ে লকটা করে আমার তার টারগুলো গুটিয়ে একদম বেঁধে দাও, ঠিক আছে তো?
তো আচ্ছা জায়গা সব করে দিবে আমার। তুমি দেখে দিকে মাল আর হলবে না, সে পাখি দিদি আইছে, সে হলার আগে স্যার রাখিস।
হুম
কাটি কাটি দিও।
হ্যাঁ তুমি গ্যারেজে বলে সেখানে যেখান থেকে নিয়েছিলে রেখে দাও, তারপরে বলে দিচ্ছি নাকি নব? সুন্দর করে। আর আমাদের পুরুষোত্তমপুর পাকার পুলের কাছেই এই দাদার দোকান, সব কিছু ক্লিয়ার করে দিচ্ছে একদম। হ্যাঁ নব ঠিকঠাক, ঠিক নব ঠিকঠাক হলে তো আর কোনো অসুবিধা নেই তো?
পুরো একদম টাইট হয়েছে, এটা কোনো ঘোরাঘুরির আর কোনো সিস্টেম একমাত্র ভাঙা ছাড়া,
তাই তো লাইফ কাটিয়ে যাবে। Thank you গো।
ভাঙা ছাড়া আর কোনো ঘোরাঘুরি।
বেশ তুমি আরে ওই অশান্তি করার কথা কওনি, ভাঙা টাঙ্গা কওনি।
আরে একমাত্র ভাঙা পর্যন্ত যদি ভাঙে কোনোদিন ততদিনে এ খারাপ হবে, না হলে কোনো খারাপ হওয়ার রাস্তা নেই,
হুম কিন্তু এটা আর খোলার রাস্তা রইল নি।
কোনো খারাপ হওয়ার রাস্তা নেই।
সাইড নিয়ে সরিও, সাইকেলটা ধরো।
বাস সুন্দর করে হয়ে গেল সাইজ কমপ্লিট।
কমপ্লিট।
এবার নবর কাজ, নব একটু গুছিয়ে টুছিয়ে ঠিক করে দেবে। বিশেষ করে ব্যাটারিটা একটু ভালো করে জাম করতে হবে।
বার কিছু তারা তো কাজ করবে, লাইট এদিকে মানে কাজ করলে বাইরে ঝুরঝুরি উড়বে, ঝুরঝুরি উঠবে নি।
নিচে নিয়ে চলে যাও, নিচে নিয়ে চলে যাও। হুম, না আমি না হলে মোবাইলে আলো দেখাবো, তুমি নিয়ে নিচে চলো না হয়, কারণ দাদা কাজ করবে না, তার অসুবিধা হবে। একটা স্ক্রু ড্রাইভার লাগবে সে নাটটা খোলার জন্য।
আছে সব।
তোমার কাছে আছে? তুমি তো তাহলে মানে রাস্তায় তো কোনো কিছু সমস্যা হলে লোকে সারিয়ে দিবে।
বাগা ব্যাংক বার্গা সব বার্গা।
বার করো, বার করো, বার করো, স্ক্রু ড্রাইভার বার করো।
সে গ্যারেজওয়ালা যখন আসবে তুই ওটি রকি দে।
ব্যাটারিটা লোডটা হেভি হলো। আচ্ছা এ নব, নব কথাটা শোনো, এই যে এক্সট্রা তারটা ভেতরে ঢুকিয়ে দিবে, এই যে এক্সট্রা তারটা না ভেতরে ঢুকিয়ে দেবে। সাইকেল মোটামুটি একদম রেডি, একদম সুন্দর করে গুছিয়ে বাঁধানোটা হয়ে গেছে। আর এরকমভাবে লাগানো হলো পাতিটা। তো যাই হোক ঠিকঠাক হয়ে গেল মোটামুটি। এখানেও ঘুরলে কোনো লাগছে না, অসুবিধা হচ্ছে না। আর নব এবার ঘর চলো নাকি?
চলো
দেখেছো দেখেছো ঠিক আছে কেমন? তুমি বলছো ভয় চমকাতে হবে, বাড়ি চলো বাড়ি।
এবার বাড়ি চলো, বাড়ি।
না তুমি তো বাড়ি যাবে, আমি তো একদম বিয়ে বাড়ি খেয়ে যাবো বাড়ি। ফাল্গুন মাস শেষ হতে যায় আর চৈত্র মাস আসতে যায়, মানে গ্রীষ্মের দাবদাহ শুরু হতে যায়। বাট এখনও সবাই খেতে গেছে টুপি টুপি পরে, সোয়েটার পরে, কারণ আজকে এত পরিমাণ ঠান্ডা পড়েছে, মানে ষোলো ডিগ্রি টেম্পারেচার, যেটা সাধারণত ডিসেম্বরের দিকেই পড়ে সেরকম টেম্পারেচার। আর সেই টেম্পারেচারে খেতে গেছে বিয়ে বাড়ি। আর সত্যি বলছি, আমি তো সাইকেল সারাতে গেছিলাম, সেখান থেকেই কোনো রকম ঢুকে গেছি মানে নেমন্তন্ন বাড়ি খেতে। যেরকম পোশাক আশাক পরা ছিল, কারণ নটা সাড়ে নটা বেজে গেছিলো। মেয়ের বিয়ে, খাওয়া দাওয়া যদি না করে নিই তারপরে বরযাত্রী এলে আর খাওয়া দাওয়ার সুযোগ হবে না। তো সেই জন্য চলে গেছিলাম খেতে। আর খাওয়া দাওয়ার আয়োজন খুব সুন্দর, আর যারা পরিবেশন করছে একদম ক্যাটারিং সিস্টেমে পরিবেশন করছে। আর সবাই সঞ্জীবকে চেনে, সঞ্জীব বলছে যে সঞ্জীবকে এগরাতে দেখলাম। তো যাই হোক, সেই নিয়ে খাওয়া দাওয়া চলে এলো। আর এই যে ফ্রাইড রাইস এসছে, সঙ্গে এসছে দই কাতলা, অসাধারণ রান্নাবান্না ওয়াইজ অসাধারণ হয়েছিল। আর এখানে সবাই খেতে বসছে, আমার গ্রামের পরিচিত মানুষ। আর এই যে নেমন্তন্ন বাড়ি দেখতে পাচ্ছেন, মানে এতে যারাই আমরা আমরা একদম প্রত্যন্ত গ্রামের মানুষ, দেখছেন আমাদের হয়তো চেয়ার টেবিলে খাচ্ছি, বাট এর মধ্যে বেশিরভাগ মানুষই পছন্দ হচ্ছে তাদের যদি মাটিতে বসে বাবু হয়ে বসে খান, ওটা সবথেকে বেশি পছন্দের। কিন্তু কিছু করার নেই, বিয়ে বাড়ি মানেই একটু চেয়ার টেবিলের ব্যবস্থা থাকবেই। আর এদিকে সবাই সুন্দরভাবে পরিবেশন করছে। তারপরে দিয়ে দিয়েছে ফ্রাইড রাইসের পরে দিয়ে দিয়েছে একদম পোলাও। পোলাও আর যে চচ্চড়ি, এই চচ্চড়িটা সবথেকে বেস্ট হয়েছে, কারণ মাছের মাথা আর মাছের তেল দিয়ে যে রান্নাটা করেছে না, ওহ সেই হয়েছে, দারুণ হয়েছে। তো খাওয়া দাওয়া হচ্ছে, আর যেহেতু পরিচিত মানুষের সঙ্গে সব সবার সঙ্গে খেতে বসছি, তো বিভিন্ন রকম গল্প হচ্ছে, কে কী করেছে, কার বাদাম জমিতে জল লাগাবে, কে ধানের জমিতে জল লাগাবে, এইসব আলোচনাও খেতে বসে বসে করে নিচ্ছে। আর এদিকে চলে এসেছে এঁচোড়, এঁচোড় হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর এঁচোড়ের তরকারিটা চিংড়ি মাছ দিয়ে যা হয়েছিল না অসাধারণ হয়েছিল। তারপর আবার ভাত এসেছিলো, ডবল একটু নিয়ে নিলাম। রাতের বেলা যদিও আমি এক পিস রুটি খাই, তারপরেও অনুষ্ঠান বাড়ি খেতে যাওয়া মানে একটু বেশি খাওয়া হয়ে যায়, কিছু করার তো নাই। আর যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, অনেক কিছু রান্না। তারপরে চিকেন এসে গেছে, চিকেনটা মোটামুটি দারুণ হয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা আমি বলি, কোনো দিনও অনুষ্ঠানে চিকেন টাইপের রান্না অতটা খুব একটা হয়তো ভালো হয়ে ওঠে না, কারণ অনেক পরিমাণে রান্না হয় তো। বাট এখানে দেখলাম যে চিকেনটা বেশ সুন্দরভাবে রান্না হয়েছে। আর শেষ পাতে চলে এসেছে চাটনি, আর চাটনিটা দারুণ, কারণ চাটনি খাওয়ার পরে না মুখটা একদম অহ সুস্বাদু একটা ব্যাপার হয়ে যায়। তো চাটনি এসছে মানে নিশ্চয়ই মিষ্টিও আসবে, তো দেখা যাক মিষ্টি আসে না আসে না। এই বলতে বলতে মিষ্টি পাতে দিয়ে গেল। তো মিষ্টির পরে এবার হয়তো আমাদের উঠতে হবে, তো কি হয় দেখা যাক। কিন্তু উঠবো কি, পাঁপড় এলো, পাঁপড়ের পরেও নিশ্চয়ই কিছু একটা থাকবে, তো আমরা অপেক্ষা করে বসছি, কারণ পাঁপড়ের পরে শুনলাম নাকি আইসক্রিম আছে। অবশেষে সাইকেল সারিয়ে বাড়ি চলে এলাম এবং বিয়ে বাড়ি খেয়েও চলে এলাম, নেমন্তন্ন ছিল। মা সাইকেলটা ঠিক করে এনেছি, দেখেছ?
কি গো?
এইখানে যে সমস্যা ছিল, ঢকঢক করছিল না, পাতি লাগিয়ে একদম সেট করে এনেছি, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক করে।
হ্যাঁ, এবার নাড়িয়ে দেখো, নড়বে না,
হুম। হ্যাঁ
নড়ছে, টাইট হয়ে গেছে না? তা আমি নিমন্ত্রণও খেয়ে চলে এসেছি। আমি ভাবছিলাম বাবাকে ফোন করলাম, ভাবলাম যদি বাবা যায় নেমন্তন্ন খেতে তাহলে আমি যাবো না। তা বাবা ফোন তুললো না, তারপর তুমি তো বলেছিলে বাবা তো লোকের ঘরে আনাজ কাটতে গেছে। মানে এমন চারদিকে অনুষ্ঠান পড়েছে, আজকে একজনের বাড়িতে মহোৎসব হলো, আগামীকাল একজনের বাড়িতে মহোৎসব প্লাস বৌভাত, তারপরে পরশু দিনটা ফাঁক যায় মনে হয়,
হ্যাঁ, পরশু দিনও ঠাকুরের প্রসাদ প্রসাদ মানে এই যে কালী মায়ের পুজোর প্রসাদ হয়তো খাওয়া গেছে।
হুম, তারপরের দিন আবার মহোৎসব
তারপর দিন আবার এত খাওয়া,
চারিদিকে পাড়ায়। শুধু এই যে তাসাবাটি চলছে এখন, একজনের বাড়ি বিয়ে, তার বর বেরোবে, তার এদিকে যে সুন্দর কাঁচটা লাগানো আছে, আর এই কাঁচের সামনে দাঁড়িয়ে বলছি।
গ্রাম মানে তোলপাড় হয়ে গেছে। হ্যাঁ
তো কেমন আছেন সবাই? কেমন আছেন না? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর রাতে অনেক দিনের পরে মা ভাত খেলাম, বুঝলে তো, অনুষ্ঠানে তো ভাত খেলাম।
হ্যাঁ।
যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।